আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের ক্লাস 9 ইংরেজি chapter 2 Nature's Tapestry activity 2.3.3 নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে read the poem, before that read the note on the poet. কবিতাটি পড়ো, পড়ার পূর্বে কবি সম্পর্কে নোটটি পড়ো। নিচে একটা নোট দেয়া আছে কবি সম্পর্কে, সে নোটটা তোমাদেরকে আগে পড়তে হবে। John Keats 1795-1821 was a celebrated English Romantic poet known for his poetry and tragic life. John Keats নামক একজন ইংরেজ কবি, যিনি বিখ্যাত ছিলেন রোমান্টিক যুগের রোমান্টিক কবিতা লেখার কারণে এবং আরও বিখ্যাত ছিলেন তার যন্ত্রণাপূর্ণ জীবন কাহিনীর জন্য। His poems are renowned for their sensual imagery and exploration of beauty and mortality. তার কবিতা বিখ্যাত ছিল এ কারণে যে সেগুলো ছিল কল্পচিত্র পরিপূর্ণ, উপভোগ্য এবং সৌন্দর্য আবিষ্কারের এবং মানুষের মরণশীলতা নিয়ে। ডিউ টু টিউবারক্লিওসিস, যক্ষার রোগে আক্রান্ত হওয়ার কারণে this celebrated poet died at the age of 25. মাত্র 25 বছর বয়সে এই প্রসিদ্ধ কবি মৃত্যুবরণ করেন। His untimely death, তার এই অকাল মৃত্যু রব হরণ করেছে literature of a gifted poet whose work continues to captivate readers worldwide. তার এই অকাল মৃত্যু তার প্রতিভাকে হরণ করেছে সাহিত্যের ক্ষেত্রে, কিন্তু তিনি যেটুকু রেখে গেছেন সেটা সারা পৃথিবীব্যাপী পাঠকদের হৃদয় হরণ করেই চলেছে। এবারে আমরা কবিতাটি পাঠ করব। On the Grasshopper and Cricket, John কিটসের Kabita on the Grasshopper and Cricket. Grasshopper মানে হলো ঘাস ফড়িং এবং Cricket মানে হলো ঝিঝি পোকা। দুটি প্রকৃতির পতঙ্গ, এই পতঙ্গ দুটি নিয়েই মূলত এই কবিতাটি John Keats লিখেছেন। The poetry of earth is never dead. Poetry মানে কবিতা, পদ্য, কাব্য। অফ আর্থ প্রকৃতির, প্রকৃতির কাব্য। Is never dead কখনো ধ্বংস হয় না, শেষ হয়ে যায় না। When all the birds are faint with the hot sun, গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরমে গাছের পাখিগুলো মূর্ছা যায়, ক্লান্ত হয়ে পড়ে। And hide cooling trees a voice will run, এবং গাছের শীতল ছায়ায় লুকায়, তখন একটা স্বর চলবে বা চলতে থাকে। From hedge to hedge about new mown mead. Mead মানে মূলত মিডো, মিড মানে মিডো, নিউমন মানে সদ্য কাটা তৃণভূমি। তাহলে সদ্য কাটা তৃণভূমিতে একটা স্বর, একটা কণ্ঠস্বর চলতেই থাকে ঝোপের পর ঝোপে। That is the grasshopper's, he takes the lead. এবং এই কণ্ঠস্বরটা হলো ঘাসফড়িংয়ের, সে নেতৃত্ব নেয়। অর্থাৎ প্রকৃতিতে সব কিছু যখন নীরব হয়ে যায় তখন ঘাসফড়িং নিজেই প্রকৃতির নেতৃত্ব নেয়। নেতৃত্ব নেয় মানে প্রকৃতিকে সরব রাখার নেতৃত্ব গ্রহণ করে। ইন summer luxury, গ্রীষ্মের বিলাসিতায়, he has never done, সে কখনো ক্লান্ত হয়ে পড়ে না। উইথ his delights, তার আনন্দ নিয়ে, for when tired out with fun, এবং আনন্দ করতে করতে যখন সে ক্লান্ত হয়ে পড়ে, he rests at ease beneath some pleasant weed, কিছু নরম ঘাসের নিচে সে বিশ্রাম করে। এখানে উইড বলতে ঘাস বা আগাছা বোঝাচ্ছে। The poetry of earth is ceasing never, প্রকৃতির কবিতা কখনোই স্তব্ধ হয় না। On a lone winter evening, একটি একাকী শীতের সন্ধ্যায়, when the frost, যখন তুষার নামে, হ্যাজ রট এ সাইলেন্স, নীরবতা বয়ে আনে। তুষার যখন আসে তখন চারিদিকটা নিঝুম, নিস্তব্ধ, নীরব হয়ে যায়। From the stove there shrills, কিন্তু তখনও চুল্লি থেকে চিৎকার ধ্বনি শোনা যায়। The crickets song, ঝিঝি পোকার গান। অর্থাৎ ঝিঝি পোকা সাধারণত বাঁশ, কাঠ, খড় এগুলোতে বসবাস করে। ইন ওয়ার্মথ ইনক্রিজিং এভার, উত্তাপে যা বাড়তেই থাকে। And seems to one in drowsiness half lost. এখানে হাফ লস্ট মানে অবচেতন মন। মানুষ যখন ঘুমন্ত থাকে, আধা ঘুমে থাকে, তখন একজন তন্দ্রাচ্ছন্ন মানুষ মনে করে, তার কাছে মনে হয় the grasshoppers among some grassy hills, তিনি মনে করেন হয়তোবা ঘাসফড়িং গান গাচ্ছে ঘাসে পরিপূর্ণ পাহাড়ে, এবং এই সুরটা ঘাসের পাহাড় থেকে আসছে। তোমরা নিশ্চয়ই কবিতাটি বুঝতে পারলে যে প্রকৃতিতে সর্বদাই কোনো না কোনো কীটপতঙ্গ প্রাণী সরব থাকে।
কবি মূলত এর মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন যে প্রকৃতির নিজস্ব একটা ভাষা আছে, সেই প্রকৃতির নিজস্ব ভাষা দিয়েই সবসময় মানুষকে ইঙ্গিত দান করে, মানুষকে কিছু বোঝাতে চায় যে তোমরাও সরব থেকো, পৃথিবীকে আলোড়িত করো, পৃথিবীকে বিমোহিত করো। তাহলে আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবে, খোদা হাফেজ।